তৃণমূলের দলীয় কার্যালয় কোন গোষ্ঠীর দখলে থাকবে তা নিয়ে শাসক দলের দুই গোষ্ঠীর লোকজনদের মধ্যে বচসা থেকে হাতাহাতি দুপুর দুটো নাগাদ চূড়ান্ত উত্তেজনা, ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী। বীরভূমের বোলপুর পুরসভার চার নম্বর ওয়ার্ড সি নিকেতনের ঘটনা। বোলপুর পুরসভার চার নম্বর ওয়ার্ড সি নিকেতনের রাস্তার ওপর তৃণমূলের একটি দলীয় কার্যালয় রয়েছে। তৃণমূলের এই পার্টি অফিস কার দখলে থাকবে? স্থানীয় এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সঙ্গীতা দাসের স্বামী বাবু দাসের নাকি চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গৌরী টুডুর দখলে, তা নিয়েই দুই গোষ্ঠীর মধ্যে বচসা থেকে হাতাহাতি, চূড়ান্ত উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিনিকেতন থানার বিরাট পুলিশ বাহিনী। বোলপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গৌরী টুডুর অনুগামী হিসেবে পরিচিত ইনসান মল্লিক জানান, কুড়ি বছর ধরে তৃণমূলের দলীয় কার্যালয় ছিল। বর্তমানে তৃণমূল নেতা বাবু দাস, কেষ্টদা ও মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে দিয়েছে। ফুটপাত উচ্ছেদের সময় চার নম্বর ওয়ার্ডে একটি অস্থায়ী পার্টি অফিস ভাঙা পড়ে। জেলার ওপরের তলার নির্দেশে আবার নতুন করে এই পার্টি অফিস খুলতে বলেছে। বাবু দাসের লোক আমাদের পার্টি অফিস খুলতে দেবে না বলেছে। তৃণমূলের দলীয় পতাকা ছিঁড়ে ফেলে দিয়েছে। পাল্টা এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সঙ্গীতা দাসের স্বামী তৃণমূল নেতা বাবু দাস দাবি করেন, গোষ্ঠীদ্বন্দ্ব কোথাও নেই। আমরা অনুব্রত মণ্ডল ও মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি। যারা এসেছে পার্টি অফিস দখল করতে তারা দলের কেউ নয়। আমি চাই পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক।
এটা তৃণমূল কার্যালয় ছিল, এটা পনেরো বছর ধরে এটা আমরা পার্টি অফিস, এখানে ওঠা বসা সবই করতাম। তো ব্যাপার হচ্ছে এখানে কেষ্টদার ছবি ছিল, দিদির ছবি ছিল, এইগুলোকে হাঁটিয়ে দিয়েছে এরা, এই বাবু দাসের লোকরা হাঁটিয়ে দিয়ে এরা এখন ঘরগুলোকে ভাড়া দেবো বলে সব মানে এরা লোকজন ওই ভাড়া দিচ্ছে, সব ভাড়া ঠিক করছে। কিন্তু এটা পনেরো বছর ধরে আমরা পার্টি অফিস বলেই জানি, আমরা নিজেরাই দখলে ছিলাম, আমরা এখানে উঠা বসা করতাম। আর দ্বিতীয় কথা হচ্ছে এই চার নম্বরে কোনো পার্টি অফিস নাই। আমাদের যে কাউন্সিলর আছে গৌরী টুডু, উনি বলেছে যে আমার এখানে একটা পার্টি অফিস ছিল, পৌরসভা যখন সব ফুটপাত ভাঙলো তখন আমাদেরও পার্টি অফিসটা ভাঙা গেছে, তার জন্য ওপর থেকে হ্যাঁ ওপর থেকে বলে কয়ে এটা আবার পার্টি অফিস চালু করতে বলেছে। তো এইভাবে আমরা এসেছি, এটা আবার পার্টি অফিস আমরা চালু করব। তার জন্য এই বাবু দাসের লোকরা আমাদের তৃণমূলের পার্টি অফিস করতে দিবে না বলছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের প্লাক ফ্লাক সব ছিঁড়ে ফেলে দিচ্ছে। এইসব কোনো ব্যক্তির বাড়ি নয়,
এটা তো একজন ব্যক্তির বাড়ি বলছে, সেখানে আপনারা
না, কোনো ব্যক্তি নয়।
এটা কোনো ব্যক্তির, আজ কুড়ি বছর ধরে পার্টি অফিস আছে, এটা কোনো পার্টি অফিস নয়, কি বললেন?
আজকে কুড়ি বছর থেকে পার্টি অফিস আছে, তাহলে আজকে কি করে ব্যক্তি বাড়ি হয়?
এটা দীর্ঘ পনেরো কুড়ি বছর ধরে পার্টি অফিস আছে, এই এলাকা এই এলাকার লোক সবাই জানে যে এটা পার্টি অফিস, এটা আমাদের ইয়ে।
সিপিএম আমল থেকে পার্টি অফিস।
হ্যাঁ, আজকে আমরা পার্টি অফিস দখল নিলাম, এটা আবার আমরা পার্টি অফিসটা খুলবো, পুনরায় দখল নিলাম।
আমরা দখল নিলাম, আমরা দখল নিলাম এইভাবে। আমরা এদের চার চার নম্বর কাউন্ট।
আমার নাম ইনসান মল্লিক, আমি চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বাবু দাস তৃণমূলই করে, কিন্তু ওর এক নম্বর ওয়ার্ড, ওর এই চার নম্বর ওয়ার্ডের ওর কোনো অধিকার নাই। ও মানে তোলাবাজি করে ওই নানা রকম লোক পুষে রেখেছে, তাদেরকে নিয়ে মানে আমাদের উপরে মানে বিরূপ করে এইসব করছে।
প্রথমে যেটা তৃণমূল কার্যালয় রূপপুর অঞ্চলের, এগুলো কাজ চলছে বলে আমরা কিছুদিন বসিনি। সামনেই দেখতে পাচ্ছেন ড্রেন ড্রেন হচ্ছে, আর কারা দখল করবে? এখানে একটাই অনুব্রত মণ্ডলের টিম, আমরা আমাদের টিম অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। যারা বলছে তারা কেউ দলের, আমার তো মনে হয় দলের কেউ নয়। তৃণমূল পার্টি অফিস দখল করার কে আছে? পার্টি অফিস সর্বসাধারণ সবার জন্য। যদি কেউ বলে রাজমিস্ত্রি ইউনিয়নের শ্রমিকরাও এখানে মাঝে মাঝে বসে। আমি এখন কিছুদিন ধরে বসিনি, একটাই কারণ হচ্ছে এখানে কাজ চলছে বলে।
আমি শুনলাম এখানে দু তিনজন মহিলাকে এবং বাচ্চা ছেলেকে মারধর করা হয়েছে। আমি পুলিশ প্রশাসনের কাছ থেকে তাদেরকে লিখিতভাবে অভিযোগ জানাতে বলবো। এখানে কোনো দ্বন্দ্ব নেই। যদি আসতেই পারে পার্টি অফিসে, বসার থাকলে বসবে, কার পার্টি অফিস দখল করবে? মমতা দল একটাই, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি নেতা, নেত্রী অভিষেক ব্যানার্জি নেতা, আমাদের অনুব্রত মণ্ডল চন্দনাথ নেতা। আর এখানে যদি গুন্ডাগিরি করে, গুন্ডাগুমি চলবে না, গুন্ডামি করতে আমরা এখানে দেবো না।